বকখালি পর্যটন কেন্দ্রে ঘুরতে আসা পর্যটকদের কাছে একসময় বন দপ্তরে তৈরি করা হরিণের পার্ক খুবই জনপ্রিয় ছিল। সমুদ্র সৈকতের মনোরম পরিবেশ উপভোগ করার পাশাপাশি এই পার্কে গিয়েও পর্যটকেরা ভিড় জমাতেন। বিশেষত শিশুরা এই পার্কে গিয়ে খুবই আনন্দ উপভোগ করত। হরিণের পাশাপাশি বন দপ্তরে তৈরি করা এই পার্কে কুমির ও বড় বড় কাঠাও রাখা হতো। আজ সেই সব দিন অতীত, এখন পার্কটি পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই পার্কটিতে ঢোকার জন্য পর্যটকদের টিকিট সংগ্রহ করতে হতো। টিকিটের মূল্য ছিল কুড়ি টাকা। তবে হরিণ ও কুমিরের পাশাপাশি ওই পার্কে ঢুকে সবুজ ঘন জঙ্গলও দেখতে খুবই ভালো লাগতো। এখন পার্কে কোনো কিছু না থাকায় বন দপ্তরের মূল দরজাটি খুলে দেওয়া হয়েছে, টিকিট কাউন্টারও বন্ধ রাখা হয়েছে। এ বিষয়ে কলকাতা থেকে বকখালিতে ঘুরতে আসা এক পর্যটক রাহুল দাস বলেন, স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে শুনেছি বকখালিতে অতীতে একটি হরিণের পার্ক ছিল। পর্যটকদের কাছে এই পার্কটি খুবই জনপ্রিয় ছিল। এখন পার্কটি বন্ধ করে দেওয়া হয়েছে। তিনি আরো বলেন, সমুদ্র স্নানের পাশাপাশি জঙ্গলের ভেতরে ঢুকে হরিণের ছোটাছুটি দেখতে খুবই ভালো লাগতো। এটি কেন যে বন্ধ করে দেওয়া হয়েছে তা জানি না। পার্কটি আবার খোলা উচিত। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, সুন্দরবনে ঘটে যাওয়া পরপর তিনটি প্রাকৃতিক দুর্যোগের ফলে পার্কটি ক্ষতিগ্রস্ত হয়, তাই এটি বন্ধ রাখা হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বন দপ্তরের মুখ্য আধিকারিক মিলন মণ্ডল বলেন, বকখালিতে নতুন করে হরিণের পার্ক তৈরি করার জন্য একটি পরিকল্পনা ঊর্ধ্বতন দপ্তরে জমা দেওয়া রয়েছে। অনুমোদন পেলেই আবার নতুন করে ওই এলাকায় হরিণের পার্ক তৈরি করা হবে।
নামখানা থেকে বিবি বাংলা নিউজ টিম।